এই এতগুলো লাঠি এখানে কেন?
এটা তো হোলিরই কোনো প্রোগ্রাম মনে হচ্ছে, তাই না সুধীর?
আবির, লাঠি নিয়ে দোল তো খেলা হবে, কিন্তু আমাদের এখানে সেটা একটু অন্যভাবে খেলা হয়।
আচ্ছা, আর সেটা কিভাবে?
দেখো, সেটা হলো প্রতিযোগিতাতে পার্টিসিপেট করতে পারে শুধু পুরুষের। যার লাঠি প্রথমে পড়ে যাবে সে হেরে যায়, আর যে জিতে যায় সে নিজের হাতে তার স্ত্রীকে রং মাখায়।
ওয়াও ম্যান, এটা তো দারুণ গেম।
তাহলে বলো তোমরা, ওকে ছাড়া কে কে খেলতে চায় তোমর স্পেশাল হোলি?
তোমার পরিবারের হয়ে আমি খেলবো কাকি, আমি খেলবো এই দোল।
এক মিনিট, একটু সময় দাও, এদিকে এসো এসো এসো। আচ্ছা, আমি কি বলছি যে এদিকে এসো। দেখো ভাই, তুমি শেয়ার সেক্রেটারি আর আমি ওর হবু স্বামী। আমাকে জেতানোটা তো তোমার ডিউটি।
আমি সিয়া ম্যাডামের সেক্রেটারি, তোমার নই।
তুমি কেন বুঝতে পারছো না বলো তো? সিয়া আর আমি একই। দেখো, তুমি না চুপচাপ হেরে যেও, আর আমি একটা কাজ করছি, তোমার স্যালারিটা ডাবল করে দিচ্ছি। আরে সিয়াকে ইমপ্রেস করার একটাই সুযোগ পেয়েছি, এটা সহজে হাতছাড়া করবো আমি? বলো, হেরে যাবে তো?
হ্যাঁ, হার মেনে নেব।
বাহ বাহ বাহ, এই হলো না কথা। তাহলে চলো প্রতিযোগিতা শুরু করা যাক, এসো।
হ্যাঁ, শুরু করা যাক।
Abir, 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 Abir,
Abir,
Abir.
I love you, I love you.
I love you too.
Abir, Abir.
Siya darling, good লাকের জন্য একটা কিস তো দিতেই হবে, ফ্লাইং কিস।
Come on, fight!
কে তুমি?
সিয়ার হবু স্বামী রাজবীর। আমাদের লড়াইতে জোরদার টক্কর চলছে। সিয়ার সামনে আমাকে হিরো হতে কেউ আটকাতে পারবে না।
Come on! Come on, you can do it! You can do it! দেখো, তুমি ঠিক জিততে পারবে, ঠিক আছে?
শুনলে না আমার সিয়া কি বলল? চলো এবার হেরে যাও আর খেলাটা শেষ করো তাড়াতাড়ি। সিয়া রঘুবংশী, তোমাকে ছাড়া বেঁচে থাকাটা difficult. Will you marry me? আমার সিয়ার জন্য আমার কাছে আর একটা গিফট আছে। May I? আরে বাবা, তোমার স্যালারি 3 গুণ করে দেব, হেরে যাও। বলো, আমার মান সম্মানের প্রশ্ন, হেরে যাও।
Abir, stop it!
আরে ম্যাডাম, ইনি আমাদের এখানকার হোলি কেমন দেখতে চেয়েছিলেন, আমি শুধু ওনার ইচ্ছেটাই পূরণ করছি। সরি, আমি হেরে যাওয়ার খুব চেষ্টা করেছিলাম, কিন্তু আপনার ঢোলের মতো আপনার লাঠিও খুবই দুর্বল।
তাহলে এবার আমাদের বিজয়ী মানে আবির নিজের স্ত্রীকে রং মাখাবে।
এটা এটা কি অসভ্যতাম! তোমার সাহস হলো কি করে?
I am sorry madam, আমি তো অবনীর দিকে এগোচ্ছিলাম, কিন্তু রাম সিং ফ্যান চালিয়ে দিল আর রংটা আপনার দিকেই উড়ে গেল।
আরে আবির, এটা তুমি কি করলে? নিয়ম অনুযায়ী বিজয়ী স্ত্রীকে রং মাখানো উচিত, তাই না?
কাকা, তুমি একদম ঠিক কথা বলেছ। ওনার গায়ে যখন রং লেগেই গেছে, তাহলে রং মাখিয়ে উৎসবের শুরু ওনাকে দিয়েই করা হোক। হ্যাপি দোল সিয়া ম্যাডাম। এ তো সবে শুরু ম্যাডাম, আমি প্রমাণ করেই ছাড়ব যে তুমি সিয়া নও, বিধি। চলো সবাই মিলে রঙের উৎসব শুরু করে ফেলি, কারণ আজকে তো দোল, রং দিয়ে খেলি আমরা।
হ্যাপি দোল মা।
হ্যাপি হোলি।
ডাক্তারবাবু, আপনার ব্যথা লাগেনি তো কোথাও?
না না, আমি একদমই ঠিক আছে, কিচ্ছু হয়নি আমার।
আমায় ক্ষমা করে দেবেন ডাক্তারবাবু, আমার প্রতিশোধের আগুনে আপনাকেও পুড়তে হচ্ছে।
যা, পর করে দিলে তো এবার। আর কন্যা, আমি এই সংসারের আদি, মধ্য আর অন্ত, এই তিন, আমার কিচ্ছু হয় না। আর এমনিতেও আমরা ভালোবাসার বন্ধনে না, কষ্টের বাঁধনে বাঁধা। আর এই বাঁধনে বাঁধা পড়া সম্পর্ক খুব মজবুত হয়। Happy Holi Siya.
Happy Holi.
আরে বাহ, দারুণ দারুণ।
খাও খাও, ভালো করে খাও, কিন্তু যেটা তোমরা শরবত মনে করে খাচ্ছ সেটাতে নেশার জিনিস মেশানো আছে। রাম সিং, এদিকে এসো। এটা না বিশেষ শরবত, এটা সিয়া ম্যাডাম আর স্যারকে গিয়ে দিয়ে এসো।
ঠিক আছে।
এবার না মিস্টার গম্ভীর,
আবির,
আবিরকে আমি একটু জ্বালিয়ে আসি।
যাওয়া যাক।
এই আবিরও না খুব চালাক, ও তোমায় রং লাগিয়েই দিল।
চালাক বটে ও।
কিন্তু তুমি এটা ভুলে যেও না যে ও তোমার শত্রু।
একদম ঠিক বলেছেন আপনি। এবার আপনি দেখুন যে আমি ওকে কেমন মজা দেখাই।
হ্যাঁ, ঠিক বলেছ। কালো রং, তুমি একটা কাজ করো, ওই কালো রং নিয়ে ওর মুখে লাগিয়ে দাও।
ভালো আইডিয়া এটা। আমি গিয়ে এই কালো রং ওর ফেসে লাগিয়ে আসছি।
মুখে লাগিয়ে এসো কালো রং,
এটা কি করব?
আমাকে দাও। আর এখন তুমি যাও আর আবিরের মুখ কালো করে এসো, কালো করে এসো, যাও।
কালো করে আসি।
All the best.
দেখো, আমাদের বেবি তো এই রং নিয়ে আমাকে দোল খেলতে দেবে না, তাই অ্যাটলিস্ট আমি তোমার সঙ্গে ফুল দিয়ে তো দোল খেলতেই পারি। হ্যাপি দোল।
আবির, আমি তো তোমাকে রং লাগাতেই পারি, তাই না?
নিশ্চয়ই।
Happy Holi Abir.
Thank you. তোমার তেষ্টা পেয়েছে, আমি জল নিয়ে আসছি এক্ষুনি। আর কিছু চাই তোমার? আরে ম্যাডাম, এক মিনিট, আমার কথা তো শুনুন। আপনি ঠিক আছেন তো? কিছু হয়নি তো? কি হলো, আপনি এইভাবে কেন দেখছেন? আরে ম্যাডাম, আপনি আমার কথাটা তো শুনুন এক মিনিট।
আরে শোনো,
কি হয়েছে?
তোমাকে আমি বলেছিলাম হেরে যেতে, তাহলে জিতলে কেন? না জিতলে কেন? কেন জিতলে? এটা তুমি ঠিক করলে না আমার সঙ্গে। সেই মানুষই বা কি যে নিজের কথা রাখে না। ভুল করেছ, ভুল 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 করেছ, ভুল করেছো তুমি আমার সাথে।
আরে আমার হাতটা ছাড়ুন আপনি।
আমার কথা শোনো, ভুল, আমার কথা।
আরে ছাড়ুন বলছি।
আরে ভুল করেছো, ভুল করেছো।
হ্যাপি Holi, happy Holi,
তোমরা যাও, আমি দেখছি, তোমরা যাও।
happy Holi, happy Holi, happy Holi, happy Holi.
বিধি, বিধি, আরে আমার কথা শোনো বিধি, আরে আমার কথাটা তো শোনো বিধি, আরে কি করছো কি? আমার কথাটা শোনো, আমার দিকে দেখো, দেখো, আমায় ক্ষমা করে দাও। আমি ইচ্ছে করে তোমাকে নেশার জিনিস খাইয়েছি যাতে তুমি আমাকে নেশার ঘোরে আসল সত্যিটা বলে দাও, সেই জন্যেই নেশার জিনিসটা আমি মিশিয়েছিলাম। আমায় ক্ষমা করে দাও।
কোন সত্যিটা?
তুমি সব বুঝেও কিন্তু না জানার ভান করো না, তুমি সব জানো। তুমি জানো তুমি বিধি, আর তুমি ভালো করে জানো যে আমি জানি তুমি বিধি।
সত্যি সত্যি এটাই যে আমি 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 রঙে ভিজেছি, কিন্তু তুমি না। হ্যাপি হোলি।
বিধি, আমার কথা শোনো
তোমার মাথা যতটা গরম থাকে আমি আজকে ততটাই ঠান্ডা করে দেব।
বিধি, তুমি যত খুশি বেলুন আমার গায়ে ছুটতে পারো, আমি থামবো না। তোমার মুখ থেকে আজকে আমি সত্যিটা বের করবই যে তুমি বিধি। বলো তুমি বিধি তো? তুমি বিধি তো?
না,
আর কত মিথ্যে বলবে বিধি? তুমি হাতে রং নিয়ে আমাকে রং মাখাতে আসছিলে, কিন্তু যখনই তুমি অবনীকে দেখতে পেলে তুমি পিছিয়ে গেলে। আমার কাছে তুমি এলে না কেন? তুমি নিজেকে আমার কাছে কেন লুকোচ্ছ? তুমি কি কারণে আমাকে বলছো না যে তুমি হলে বিধি?
এসেছিলাম তোমার কাছে আমি তোমাকে রং মাখাতে, কিন্তু
কিন্তু কি বিধি? কিন্তু কি?
তুমি তোমার ওয়াইফ অবনীর মাথায় ফুল দিচ্ছিলে আর ও তোমাকে রং মাখাচ্ছিল, সেজন্য আমি চলে গেলাম ওখান থেকে।
এত সহজে আমার কাছ থেকে আমি তোমাকে যেতে দেব না। আগে তুমি স্বীকার করো তুমি বিধি।
ছাড়ো,
আমি জানি তুমি হলে বিধি, স্বীকার করো।
ছাড়ো, আমি বলছি ছাড়ো আমায়।
আগে বলো তুমি বিধি, বলো।
না, বলবো না আমি। আরে ছাড়ো।
जन्म जन्म का बंधन बंधा है,
इस बंधन से कब हम जुदा है। ओ जन्म जन्म का
बंधन बंधा है, इस बंधन से कब हम जुदा है,
इस बंधन से कब हम जुदा है।
नफरत की आंधी में भी चाहत रहेगी जिंदा।
जन्म जन्म रो साथ, जन्म जन्म रो साथ, जन्म जन्म रो साथ रे। तेरा मेरा जन्म जन्म का साथ, तेरा मेरा जन्म जन्म का साथ, तेरा मेरा जन्म जन्म का साथ रे। जैसे चंदा चांदनी साथ साथ, जैसे राग रागिनी साथ साथ, जैसे बरखा बादल साथ साथ,
जैसे धड़कन सांसें साथ साथ।
जन्म जन्म रो साथ, जन्म जन्म रो साथ, जन्म जन्म रो साथ रे। तेरा मेरा जन्म जन्म का साथ, तेरा मेरा जन्म जन्म का साथ, तेरा मेरा जन्म जन्म का साथ।
তুমি স্বীকার করো যে তুমি বিধি। এবার তো বলো, কতদিন মিথ্যে বলবে? এই যা কিছু তুমি করছিলে সেগুলো আমার বিধি করে। ও এগুলো খুব ভালোবাসত। স্বীকার করো যে তুমি হলে বিধি। কতদিন মিথ্যে বলবে আমায়? আমি জানি তুমি বিধি। একবার বলে দাও তুমি হলে বিধি। আজ তুমি কিছু লুকিও না, বলো তুমি বিধি।
আমার শীত করছে খুব। এটা রাজস্থান নাকি কাশ্মীর?